Hello বন্ধুরা, ফট করে অন হয়ে গেল লাইভটা। আমি এমনি একটু ট্রাই করছিলাম। কেউ কি আছো আমার লাইফে? এক minute. Hello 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 everyone, welcome to my channel Dip Sarmi Lifestyle. তো প্রথমবার আমি লাইভে আসলাম তোমাদের সাথে একটু গল্প করার জন্য। ঘরে বসে সত্যি বলতে একটু বোর হচ্ছিলাম, আর বাইরে ভীষণ ঠান্ডা লাগছিল। তো এতটা ঠান্ডার মধ্যে আমি চলো তোমাদের সঙ্গে তাহলে একটু গল্পই করা যাক, তো সেজন্য আসলাম গল্প করতে। বাহ, খুব ভালো লাগছে যে দশজন ওয়াচিং করছো। ফার্স্ট টাইম লাইভে আসলাম আর ফার্স্ট টাইম এতজন আমার মানে লাইভ ওয়াচ করছো, ভীষণ ভালো লাগছে। তো কেমন আছো সবাই, কেমন আছো একটুখানি ঝটপট কমেন্ট করো। আর আমার আওয়াজ ক্লিয়ার কিনা, আমার পিকচার কোয়ালিটি ক্লিয়ার কিনা একটুখানি সবাই প্লিজ কমেন্ট করে জানাও। তো কেমন আছো বলো, ঠান্ডায় সবাই কেমন আছো সেটা বলো। দেখো আমি কিন্তু অলরেডি কাঁথার তলায় বসে নিয়েছি, এত ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি। আর ভিডিওটাকে সরি লাইভটাকে একটুখানি হোল্ড করে গেছিলাম, কারণ ওইদিকে পেয়ারা খাওয়ার জন্য ডাকছিল আমার বরটা, তাই পেয়ারা নিয়ে আসলাম, তো খাবো। তো তোমরা কি কেউ খাবে? খেলে তাড়াতাড়ি করে লাইভে হাত তুলে ফেলো। তো ফার্স্ট বাইটটা তোমাদের জন্য, নাও। আচ্ছা কমেন্ট এসছে, হাই কিউটি, সায়ন্তনী না সনাতনী, hi Pratik, cute, thank you. আমার চোখটা না পুরো গেছে। বিরাজ রানা, হাই, বলো কেমন আছো সবাই? আমাকে না চশমাটা নিতেই হবে বুঝলে, না নিলে হবে না। ঘরে শুয়ে বোর হচ্ছিলাম, মানে সত্যি বলতে কাঁথার তলায় শুয়েছিলাম, একটুখানি ফোনটা ঘাঁটছিলাম। কি মনে হলো যে দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, তাহলে একটু তাহলে একটু লাইভে আসা যাক। সবাই তো লাইভ করে, আমি সাধারণত আসি না, তো ভাবলাম চলো আসা যাক। বিশ্বাস করো শুয়েছিলাম, লাইভটা কেটে যাওয়ার পর তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো ফট করে মানে আমি কোনোদিন আসিনি, আমি অপশান টিপতে টিপতে দেখলাম যে অন হয়ে গেল, তো সেজন্য চলো অন যখন হলো তাহলে লাইভটা করাই যাক। তো যারা অন আছে জয়েন করে যাও ঝটপট, চলো একটু গল্প করি। ফট করে দশজন ওয়াচ করেছিল, এবার সব চলে গেল। কয়েকজন কিউটি কিউটি লিখলো, চলে গেল। আমি কি তোমার কিউট বাবু? হ্যাঁ, ঝটপট কমেন্ট করো যারা লাইভে আছো, একটু জয়েন করো আর ঝটপট কমেন্ট করো। তোমাদের সাথে একটু গল্প করব, সবার সাথে একটু গল্প করার জন্যই আমি আসলাম। বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের জন্য আসলাম।
সানি হ্যালো, কেমন আছো বলো? তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? চোখগুলো পুরো কালো হয়ে গেছে। রোহান হাই, কেমন আছো বলো? আচ্ছা, তোমরা কি কেউ বাংলা কথা বুঝতে পারো নাকি হিন্দিতে বলতে হবে? আমার মনে হচ্ছে তোমরা কেউ বাংলা হয়তো বুঝতে পারছো না। তোমার বউ এখানে শুয়ে শুয়ে মোবাইলটা ঘাঁটছিল, বুঝলে? বুঝলে? তো তোমার বউয়ের ইচ্ছে হলো যে চলো তো সবাই তো লাইভ করে, দেখি কিভাবে লাইভ করে। তো সে কারণে ঘাঁটাঘাঁটি করে লাইভে দেখলাম ফট করে লাইভটা অন হয়ে গেল। তো চলো লাইভটা যখন অন হলো তাহলে শুরুই করি, তো সে কারণেই লাইভে আসলাম, বুঝলে? কজন আসলো আবার সবাই চলে গেল। আচ্ছা শীতটা ভালোই করছে জানো বাবু, একটা ইয়ে বের করতে হবে, চাদর বের করতে হবে, বুঝলে? কেউ নেই।
কেউ আসবে না? তাহলে কি আমি চলে যাব? কিছুক্ষণের জন্য আসলাম তোমাদের সাথে একটু গল্প করবো বলে, একটু মনটাকে ভালো করবো বলে। শুয়ে শুয়ে বোর হচ্ছিলাম। কালকে অনেক ব্যস্ততার মধ্যে দিন কেটেছে। আমার বাড়িতে কার্তিক পড়েছিল, তো সেটার ভিডিও আসছে আগামীকাল। তো বাড়িতে আজকে লোকজন ছিল, তো বিকেলবেলা সবাই গেল, একটু ফ্রি হয়েছি এখন, তো একটু ফোনটা ঘাঁটছিলাম, তো সেই কারণে আর কি লাইভে চলে আসলাম ফট করে, বুঝতে পারিনি, মানে এটা অজানাভাবে লাইভে চলে আসলাম কোনো প্রিপারেশন না নিয়েই। তো দেখো এই জন্য সিম্পল একদম, মানে কি বলবো, এলোমেলো চুলে পাগল পাগল অবস্থা, এভাবেই আর কি লাইভ করছি। তো যাই হোক, আসলাম, ভাবলাম একটু গল্প করি, তারপর ভিডিও এডিট করব। কিন্তু প্রথম দিকে খুব ভালো লাগলো যে দশজন ওয়াচিং করে গেছো, খুব আনন্দ পেয়েছিলাম, কিন্তু এখন আর কেউ নেই, তোমরা সবাই চলে গেলে, কি করবো বলো? আবার একজন এসছো, ওয়াচ করছো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু বলে যাও কমেন্টে। আমি আর পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিটের মধ্যে যদি কেউ এসে আমার সাথে গল্প করো, কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই পাবে, না থাকলে আমি চলে যাবো। একা একা লাইভে এসে বক বক করতে ভালো লাগে না। রাত্রেবেলা পেয়ারা খেলাম, কিছু হবে? হুম, কি হবে? কালকে তো প্রসাদ খেয়েছিলাম বলো।
চলো, মনে হচ্ছে কেউ আসবে না। একজন একজন করে লাইভ জয়েন করছে, আবার চলে যাচ্ছে, জয়েন করছে চলে যাচ্ছে। এই ছোবড়াটা কারোর ভালো লাগছে না, আমি জানি।
পেয়ারা খাওয়া থোবড়া না, পেয়ারা খাওয়া থোবড়া।
হ্যাঁ, এরকম ছোবড়া কি কারোর পছন্দ হয়? সেজে গুজে আসবো সুন্দরভাবে শাড়ি পরে, তাই না? একটুখানি ঝিঙ্কুনাকুর ঝিঙ্কুনাকুর করতে হবে, তবেই তো ভিডিওতে সবাই থাকবে আমার লাইভে, তাই না? এরকম লাইভে কে থাকবে?
তো
তো চলো, বেশি বক বক করছি, ভালো লাগছে না এভাবে একা একা বক বক করতে। পেয়ারাটা শেষ হবে আর লাইভটাও শেষ হবে, একসাথে দুটো শেষ হবে। চলো, পেয়ারা শেষ, আমার লাইভটা আমি শেষ করছি। তো চলো, আজকের লাইভ এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো দিন, কোনো এক সময়, কোনো এক নতুন লাইভে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর অবশ্যই ভালো লাগলে আমার লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর লাইভটা পোস্ট হয়ে যাওয়ার পর যদি আমাকে কারোর স্পেশালি ভালো লাগে, সরি আমাকে নয়, আমার ভিডিও যদি কারোর ভালো লাগে, অবশ্যই একটা subscribe করে যাবো, ঠিক আছে? subscribe করতে ভুলো না। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।